হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই ভালো আছেন। চলুন, আজকে একটি ইনকাম রিলেটেড নতুন প্ল্যাটফর্ম নিয়ে আলোচনা করি। ভিডিও শেষ হতে হতে আশা করছি আপনি সমস্তটাই বুঝতে পারবেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি ডিজিটাল প্ল্যাটফর্ম নিয়ে, যা ইতিমধ্যেই অসংখ্য মানুষকে দিয়েছে আয়ের একটি নতুন পথ। হ্যাঁ, বলছি বিট হারভেস্টের কথা। চলুন জেনে নেই বিট হারভেস্টের কিছু অসাধারণ পজিটিভ দিক, যা একে আলাদা করে তোলে। প্রথমেই যেটা বলতে হয়, বিট হারভেস্ট প্ল্যাটফর্মটি ব্যবহার করা সত্যিই অনেক সহজ। চাই শুধু একটি স্মার্টফোন অথবা কম্পিউটার আর ইন্টারনেট কানেকশন। নতুন ইউজাররাও খুব সহজেই অ্যাকাউন্ট খুলে শুরু করতে পারেন আয়। বিট হারভেস্ট আপনাকে দেয় প্যাসিভ ইনকামের সুযোগ, মানে আপনি একবার কাজ শুরু করলেই সিস্টেম নিজের মতো করে চলতে থাকে আর আপনার ইনকাম আসতে থাকে নিয়মিত। বিশেষ করে যারা ব্যস্ত জীবনে এক্সট্রা ইনকামের পথ খুঁজছেন, তাদের জন্য এটা হতে পারে আদর্শ। বিট হারভেস্ট ব্যবহার করে ব্লকচেন প্রযুক্তি, যা নিশ্চিত করে ট্রান্সপারেন্ট ও নিরাপদ লেনদেন। আপনার বিনিয়োগ ও ইনকামের হিসাব সব কিছুই থাকে ক্লিয়ারলি ট্র্যাকযোগ্য। এটা ইউজারদের মধ্যে তৈরি করে বিশ্বাস। এখানে আপনি প্রতিদিন আয়ের সুযোগ পান। যেখানে অনেক প্ল্যাটফর্মে সপ্তাহ বা মাস শেষে পেমেন্ট হয়, বিট হারভেস্ট আপনাকে প্রতিদিনের ইনকামের অভিজ্ঞতা দেয়। এটা অনেকের জন্যই অনেক বড় মোটিভেশন। বিট হারভেস্ট একটি গ্লোবাল প্ল্যাটফর্ম, যেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ যুক্ত হচ্ছেন। এছাড়া আছে অ্যাক্টিভ কাস্টমার সাপোর্ট এবং কমিউনিটি হেল্প, যা নতুন ইউজারদের জন্য অনেক সুবিধাজনক। সব মিলিয়ে বিট হারভেস্ট হতে পারে আপনার অনলাইন আয়ের একটি চমৎকার মাধ্যম। তবে হ্যাঁ, যে কোনো ইনভেস্টমেন্টের আগে ভালোভাবে যাচাই বাছাই করাটাও খুবই গুরুত্বপূর্ণ। আপনার সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎ গড়ে তুলবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও তথ্যবহুল ভিডিওর জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।